এবং কুষ্টিয়ার কুমারখালী শিলাইদহ কুঠিবাড়িতে সাহিত্য সম্মেলন ও সেমিনার অনুষ্ঠিত। বিজয় জেলা বার্তায় স্বাগত আরও একবার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুষ্টিয়ার কুমারখালীর শিলাইদহ কুঠিবাড়িতে অনুষ্ঠিত হল সাহিত্য সম্মেলন ও সেমিনার। রবীন্দ্র চর্চা কেন্দ্রের আয়োজনে আধুনিকতা ও উত্তরাধুনিকতা বিষয়ক উৎসবে অংশ নেন কবি সাহিত্যিকবৃন্দ। উৎসব সম্পর্কে শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহেল হাবিব।
আমার জোয়ান বেলায় দুর্বৃত্ত কুয়াশার মেঘ ছিন্ন করে তৃণভূমি সবুজ সাম্রাজ্য গড়ার শখ ছিল, প্রজাপতি ইচ্ছে ছিল একান্ত গোপনে। রংধনু বুনে দেব হৃদিকার চোখে, কিংবা মাটিগন্ধের ভালোবাসা দিয়ে ছুঁয়ে দেব কম্পিত অধর তার, আমার সাম্রাজ্যের সম্রাজ্ঞী বানাবো তাকে।
সোমবার বিকালে এভাবে স্বরচিত কবিতা পাঠের মধ্য দিয়ে শুরু হয় সাহিত্য সম্মেলন ও সেমিনার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিধন্য কুষ্টিয়ার কুমারখালী শিলাইদহ কুঠিবাড়ির রেস্ট হাউস গীতাঞ্জলির কনফারেন্স রুমে এই উৎসবের আয়োজন করে রবীন্দ্র চর্চা কেন্দ্র। উৎসবের দ্বিতীয় পর্বে আধুনিকতা ও উত্তরাধুনিকতা বিষয়ক সেমিনারে মূল প্রবন্ধ লেখক রবীন্দ্র চর্চা কেন্দ্রের পরিচালক ওয়াকিল মুজাহিদ বলেন,
স্থির থাকতে দেয়। প্রত্যেক সমাজে একটা নিজস্ব প্রবণতা থাকে যা নতুন। সব দিক বিবেচনায় আনলে পোস্ট মডার্ন ধারণাগুলোর মধ্যে যেমন অসম্পূর্ণতা ও খামখেয়ালিপনা আছে, প্রাচীনত্ব রয়েছে, তেমনি আছে তারুণ্য ও প্রথা ভাঙার ব্যাপক শক্তি।
আধুনিকতা ও উত্তরাধুনিকতা প্রবন্ধের উপর আলোচনায় জনপ্রিয় কথাসাহিত্যিক রফিকুর রশিদ, অধ্যাপক অজয় রায় ও ছড়াকার সোহেল আমিন বাবু বলেন,
প্রান্তিক জনগোষ্ঠীর জীবন ঘনিষ্ঠ যে সংস্কৃতি, সেই সংস্কৃতির মুক্তির প্রত্যাশা নিয়ে তিনি এই প্রবন্ধটিতে বেশ কিছু কথা বলেছেন।
মেটা ন্যারেটিভ হচ্ছে এটাই, যারা ভাবেন দুনিয়াটাকে বিশ্লেষণ করা সম্ভব, দুনিয়ার বিভিন্ন উপাদান এটা বদলানো সম্ভব।
সকল স্তরেই আমি মনে করি যে আধুনিকতাকে ধারণ করেই উত্তরাধুনিকতাকে আমরা কাজ নেব।
শিলাইদহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন খান তারেকের সভাপতিত্বে উৎসবের উদ্বোধনী পর্বে স্বরচিত কবিতা পাঠ করেন সৈয়দ আব্দুস সাদিক, বাবলু জোয়ারদার, সিদ্দিক প্রামাণিক, প্রকৌশলী রুহুল আজম, শফিকুল ইসলাম কোচি, খন্দকার খালেকুজ্জামান আলো, সৈয়দা হাবিবা সহ অন্যরা।
এই যে বসে দ্রাঘিমা বরাবর 180 ডিগ্রি।
শিলাইদহ রবীন্দ্র চর্চা কেন্দ্রের আজকের এই আয়োজন আধুনিকতা ও উত্তর আধুনিকতার বার্তা দেশবাসীকে পৌঁছে দেওয়াই তাদের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। শিলাইদহ কুঠিবাড়ি থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।